এখন নবীজি তো সব শিক্ষা দিয়ে গেছে। যেমন ধরো তোমরা, আমরা জাকের, জাকের নাকি? কেন জাকের? জেকের করা হয়, জেকের করি আমরা, এই জন্য জাকের।
আব্বা।
জেকের না করলে কি জাকের হওয়া যাবে?
না বাবা।
খাজা বলতেন না যে জাকের হও জাকের সেজো না, জাকের হও জাকের সেজো না,
আব্বা।
সাজলে তো মোনাফেক, আর জাকের হইলে মমিন।
আব্বা।
তুমি যদি হও তাহলে মমিন, আর যদি সাজো মোনাফেক।
আব্বা।
শুনে মোনাফেক হওয়া যাবে না। মোনাফেক হলে উপায় আছে নাকি?
উপায় নাই।
মোনাফেক হলে উপায় আছে? আব্দুল্লাহ ইবনে উবাইর উপায় আছে নাকি? বলে যে আব্দুল্লাহ ইবনে তো আব্দুল্লাহ ইবনে উবাই তো এসাই তো দয়াল নবীজি নিজে জানাজা দয়াল নবীজি নিজে ইমামতি করতেন। হ্যাঁ, নবীজির কামিজ মুবারক মানে জামা মুবারক তাকে দেওয়া হয়েছিল যে কাফনের কাপড়ের বদলায় নবীজির জামা মুবারক পরে তাকে দাফন করা হয়েছে। আর দাফনটা করা হয়েছে কোথায়? ওই জান্নাতুল বাকিতে। ওই লোক জাহান্নামের একবার তলদেশে তার স্থান, এত জায়গা ভালো জায়গায়। আব্বাজান বলছে এই যে মুনাফেক, এগুলাতে আরব দেশে তো অনেক মুনাফেক আছে, মুনাফেক নাই? ওই মুনাফেকের শাসনই তো আরব দেশে। তো এই মুনাফিকরা তো ওই জান্নাতুল বাকিতে দাফন হইতেছে না, নবীজির রওজা মুবারকের কদম মুবারকের দিকে। আমি যাই সেরা হিসাব করে দেখলাম যে এই জান্নাতুল বাকি একবার দয়াল নবীজির কদম মুবারক হিসাব করলাম, ওই যে লেখে ওই আমাদের মুআল্লিম দেখে যে ওই যে দয়াল নবীজির রওজা মুবারকের উপরে যে সবুজ গম্বুজের কথা শোনো নাই, ওই গম্বুজের উপরে একটা এই বলা হয় ঝিনুকের মতো না মশা আছে। আমার দেখা যায় ওইটা দেখেন, আমার ঈদের চাঁদ ছোটবেলায় দেখতাম, সহজে সোহে বাসে নাকি ঈদের প্রথম নতুন চাঁদ আগে, এখন আর কেউ দেখে নাকি? এখন আর দেখে না। আগে আমরা দেখতাম, পুকুরের পাড়ে গিয়ে দাঁড়ায় দেখতাম না, কিন্তু সোহে বাসত না। ঈদের চাঁদ কি সোহে বাসে সহজে? হ্যাঁ, তো ওই যে আমাকে দেখা, তো কই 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 ওইটা ওই যে নবীজির সবুজ গম্বুজের উপরে একটা ঝিনুকের মতো ওষা। তাই দেখেন, দেখা গেল যে ওইটা একটা ইয়ে ভেদ আছে। ভেদটা কি? কই ওই ঝিনুকের যেটা ওষা আছে ওই ঠিক বরাবর দয়াল নবীজির সিনা মুবারক বরাবর।
দেখেন, তা আমি হিসাব করলাম, হিসাব করে ঠিক ওই জায়গায় দাঁড়ায় আমি নামাজ পড়তাম। দয়াল নবীজির কদম মোবারকের লাইন বরাবর হিসাব করছি, করে ওখানে আমি নামাজ পড়তাম। আশেকরা আবার খুঁজে খুঁজে বাইর করে বাইর করে কাজ করে।
বাবা
তারপর ওই দেখলাম ওই রওজা মুবারকের ওই জিনাই মুবারক, ওইটা হিসাব করে দেখলাম এই খাতুনে জান্নাত। খাতুনে জান্নাত মানে কি? জান্নাতের সমস্ত মেয়ে যারা থাকবে সকলের সর্দার কে?
সর্দার আব্বা
খাতুনে জান্নাত
আব্বা
মা ফাতেমা তু জহুরা। এই পাক পাঞ্জাতন ছাড়া বাঁচবা নাকি? ওহাবিরা কিন্তু পাক পাঞ্জাতন না, কিছু মানে না, মানে নাকি?
না।
ওহাবি শয়তান গুলা। তা যাই থাক, এখানে ইমানের দ্বন্দ্ব চলে, দ্বন্দ্ব। তো ওই ঠিক বরাবর দেখলাম মা খাতুনে জান্নাত ওনার রওজা মাজার শরীফ একবারে দয়াল নবীজির কদম মুবারক বরাবর সুতা ধরে টানলে একবারে গিয়ে ওই কদম মুবারকের বরাবর।
বাহ আব্বা
দেখলাম কিরকম হিসাব, আশেকার হিসাব কিরকম।
আব্বা
এইগুলো তরিকতের বিষয়, তরিকতের বিষয়। আমার নবীজি বলছেন যে জাকের, খাজা বলছেন জাকের হও, জাকের সেজো না। আমরা যদি জাকের হইতে পারি, জাকের হইতে পারি, তাহলে আমাদের জেকের থাকবে। জেকের কোথায় থাকবে? জিহ্বায় থাকবে। জেকের কোথায় থাকবে? কালবে থাকবে।
আব্বা হিয়া
তাহলে তো তুমি জাকের।
বাবা
তোমার জিহ্বায় জেকের আছে, কালবে জেকের আছে, তুমি জাকের।
আব্বা
আর শুধু জিহ্বায় জেকের আছে, কালবে জেকের নাই, মনে হবে? আব্দুল্লাহ ইবনে উবাই জিহ্বায় জেকের ছিল না?
ছিল।
জেকেরের তো ফুড়ন ছুটতো। যখন নবীজি নামাজ পড়তেন, সেই নবীজি তো নামাজের সময় ইমামতি করতেন, পিছনে সব দাঁড়াইতো, মুনাফিকরা এসেও দাঁড়াইতো একবার নবীজির প্রথম কাতারে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখতেন যে আমার প্রিয় সাহাবীদেরকে কোন মেরে গুতায় পিছনে ফেলায় দিছে, আর ওই মুনাফিকের দল আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের দল এসে প্রথম কাতার বনে ফেলাইছে, দয়াল নবীজির রাগ ওঠে নাই?
রাগ উঠছে
তোমরা ই পড়ো না, এই যে এশার নামাজের সময় বলো না যে রসুলুল্লাহর গায়রিয়াতের ফয়েজ। গায়রিয়াত মানে কি? গায়রিয়াতের ফয়েজ, গায়রিয়াত মানে কি? গায়রিয়াত মানে রাগ। দয়াল নবীজির রাগ আছে না? আল্লাহর রাগ আছে না?
আছে
খালি কি আল্লাহ রহমানুর রাহিম কাহারও না?
আছে
ওই রাগটা কিরকম রাগ কত?
কঠিন রাগ। বলা হয় যে নবীজির গায়রাতের ফায়েজের আগুন, দয়াল নবীজির রাগ, দয়াল নবীজির কাদের উপরে রাগ করেন? ওই মুনাফিকদের উপরে রাগ করেন। এই কিরকম হাদিস শরীফ উল্লেখ আছে, যদি কোন লোক এই আল্লাহর ওলির সঙ্গে শত্রুতা করে, তাহলে আল্লাহ পাক তার উপরে এত ক্রোধান্বিত হন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব, আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধ ঘোষণা করার আরেকটা হাদিস আছে, আল্লাহ তার উপরে এত ক্রোধান্বিত হন, কিরকম একটা ই আছে, উপমা দেওয়া হয়েছে। উপমাটা কিরকম? বাঘিনীর বাচ্চার কাছ থেকে, বাঘিনী বাচ্চা নিয়ে যখন চলতেছে, ওই বাঘিনীর কাছ থেকে যদি তুমি একটা বাচ্চা নাও, তাহলে বাঘিনী কিরকম খেপবো, ওই রকম তার থেকে বেশি আল্লাহ পাক ক্রোধান্বিত হন কার উপরে? যারা আল্লাহর ওলির সঙ্গে শত্রুতা করে। এই রাগ দয়াল নবীজি, আল্লাহর সেই গুণ, এটাকে বলা হয় গায়রাতের ফায়েজ। এই গায়রাতের ফায়েজ খেয়াল করা লাগবে ওহাবিদের বিরুদ্ধে, গায়রাতের ফায়েজ খেয়াল করা, যাতে দয়াল নবীজির এই ক্রোধের ফায়েজে ওই ওহাবি টোহাবি বা এইসব অপ শক্তি, নবীজির বিরুদ্ধে শক্তিগুলো আল্লাহ পাক ধ্বংস করে দেয়।
ধ্বংস করে দেবো।
সবসময় ওই খেয়ালে থাকবা, আর নবীজির উপরে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবা। বলা হয় যে নবীজি বলছেন, তোমরা যখন মজলিস সাজায় বসবা, জাইয়িনু মাজালিসাকুম বিসালাতি ফাইন্নাহা নুরুন আলা সিরাত, এটা হাদিস। নবীজি বলেন, তোমরা যখন দুনিয়ার বুকে বসবা, মজলিস করবা, ই করবা, ইত্যাদি ইত্যাদি করবা, বসবা, বৈঠক করবা, তখন ওই মজলিসকে আমার দরুদ শরীফ দ্বারা সাজায়। এই যে কাপড় টাপড় দিয়ে সাজাইছো, ওহাবিরা তো আরো বেশি সাজায় না, ওহাবিরা আরো বেশি সাজায়। আমার নবীজি বলেন, এগুলা তো বাহ্যিক সাজাইছো, করো গা, এটা তো আপত্তি নাই, কিন্তু আসল যে সাজানো ওই জিনিসটা সাজায়, ওটা কি? আমার দরুদ শরীফ দ্বারা তোমাদের মাহফিলকে সাজায়। তাহলে কি হবে? যদি সাজাও তাহলে কি হবে? ফাইন্নাহা নুরুন আলা সিরাত, পুলসেরাত, পুলসেরাতের কথা।
নাই? পুলসেরাত, ওটা সম্বন্ধে হাদিস শরীফের উল্লেখ আছে যে পুলসেরাতটা হইতেছে আসাদ্দু মিনাস সাইফ আদাক্কু মিনাস শার, অর্থাৎ তলোয়ারের থেকে ধারালো। সাইফ মানে কি? তলোয়ার। সাইফুদ্দিন খাজা নাম মোবারক আছিল না, সাইফ উদ্দিন ধর্মের তলোয়ার।
খাজা বাবা আব্বা
আসাদ্দু মিনাস সাইফ, তলোয়ারের থেকে ধারালো। অদক্কু মিনাস শার, চুলের থেকে সরু। অহুয়া সাবিলু সালাসিনা সাবিনা, কি অহুয়া সাবিলু, আর ওটার দৈর্ঘ্য কত? 30,000 বছরের রাস্তা। 30,000 বছরের রাস্তা, তলোয়ার এসে ধারালো, হ্যাঁ, আর চুলের সে সরু। অইয়া কোন এবং সেটা হবে ঘোরতর অন্ধকারময়, ঘোরতর অন্ধকার। সাদিদুল জুলুমাত, সাদিদুল জুলুমাত, শুধু জুলুমাত না, সাদিদুল জুলুমাত। অহুয়া সাদিদুল জুলুমাত, অইয়া কোন সাদিদুল জুলুমাত হাদিস। এবং সেটা হবে কিরকম? অন্ধকারের উপর অন্ধকার, ওই অন্ধকারের উপর অন্ধকার। 30,000 বছরের রাস্তা, চুলের থেকে সরু, তলোয়ারের থেকে ধার, ওর উপর হাইটা যাওয়া পারবা? ইন্না জাহান্নামা তাহতা সিরাত, নিঃসন্দেহে জাহান্নাম ওই সিরাতের নিচে। ওখান থেকে পড়লে কই পড়বা?
জাহান্নামে।
বেহেশতের মধ্যে যা পড়বা না জাহান্নামে? এখন ওইটা পারবে কিভাবে? পারবে কিভাবে? আমার নবীজি বলেন, তোমাদের এই মজলিস গুলা দরুদ শরীফ দা সাজায়। আমরা সাজাইছি না? ওয়াহাবিরা সাজায়? এইখানে পার্থক্য। ওরা ওই অন্ধকারেই থাকবো, ওরা অন্ধকারেই থাকবে। আর আমার নবীজি বলেন, তোমরা আমার কথা মতো দরুদ শরীফ পাঠ করছো, সাজাইছো, তোমাদের ওই ঘোরতর অন্ধকার কবর, এই পুলসেরাত, ওটা আল্লাহ পাক এই দরুদ শরীফের নূর দ্বারা আলোকিত করে দেবেন। এবং কি করবা তোমরা? বিদ্যুতের গতিতে, আলোর গতি আছে না? আলোর গতি কত? এক সেকেন্ডে কত? 1,86,000 মাইল। তাহলে এই পার থেকে ওই পারে আলোর গতিতে যদি যাও, তাহলে এক সেকেন্ডের কম সময় জান্নাতুল ফেরদাউসে যায় বসে থাকবা না?
এইটা হইতেছে ফয়সালা, এটা কথা। তরিকাপন্থী আর ওহাবিদের মধ্যে পার্থক্য। জেকের করা লাগবে না, বাবা সাহেবকে জেকের করাইবেন অল্প একটু সময়, একটু জেকের করো দাও।
হ্যাঁ আব্বা। হ্যাঁ।